যে পুলিশ নওশাদকে এই ধর্মতলাকে ধরে তুলে নিয়ে যেতে পারে চ্যাংদোলা করে, সেই পুলিশ ধর্মতলায় একজন এমএলএর ওপরে একজন উঠে এসে ধাক্কা দিচ্ছে, সেটা দাঁড়িয়ে দেখছে। সাদা পোশাকের পুলিশ তো সবসময় ওখানে আছে। এখানেই হচ্ছে তৃণমূল গুন্ডা এবং পুলিশের নেক্সাস। সেখানে দাঁড়িয়ে সে মঞ্চে উঠে আক্রমণ করবে, তাহলে পুলিশ কী করছে?
আর সম্প্রতি নওশাদের গায়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে বা আক্রমণ করা হয়েছিল। কিছুদিন আগেই সে জেলে ছিল, জেল থেকে বেরিয়ে এসেছে, তারপরে আবার আন্দোলন নেমেছে। সেই সময় দাঁড়িয়ে যে আক্রমণ করেছে সে একজন তৃণমূলের সদস্য। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
কন্ডেম করেছি সবাই, কিন্তু নওশাদের ওপর আক্রমণ হলে নওশাদ নিজে কেপেবল তার জবাব দেওয়ার, রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে, এবং সেটা সে বলেছে। ওরা তো চেয়েছিল তাকে উত্তেজিত করা এবং তারপরে ভিডিও তোলা, যে হাত ছেড়ে দিচ্ছে, মারছে, এসব এজেন্ট প্রমোটারদের কাজ হয়। কিন্তু ও তো ওখানে খুব গ্রেসিয়াসলি নিজেকে কন্ডাক্ট করেছে সবার সামনে, ভিডিওর সামনে, এবং ওকে যাতে কেউ আঘাত না করে সেটাও বলেছে। তারপর ওর আইডেন্টি দেখা গেল। তৃণমূলের কি দুরবস্থা ভাবো, আগে কি হতো, এরকম ভাড়ায় কিছু লোক পাওয়া যায়, তাদেরকে পাঠিয়ে এগুলো করা হতো। ওই মসজিদের মধ্যে এটা পাঠিয়ে দিচ্ছে কাউকে, ওই মন্দিরের সামনে কিছুটা গরুর মাংস রেখে দিচ্ছে, এসব এজেন্ট প্রমোটার থাকে। আরএসএস করে, তৃণমূলও করে এরকম। কিন্তু এখন এত খারাপ অবস্থা যে তাদের নিজের পঞ্চায়েতের মেম্বারকে যেতে হচ্ছে। মানে আরেকটা মুসলমান ছেলে কাউকে পাওয়া গেল না যাকে চল একটু খাইয়ে দিচ্ছি, বিরিয়ানি প্যাকেট দিচ্ছি বা কিছু পাঁচশো টাকা দিচ্ছি বলে নিয়ে যাবে। এটা ভালো, আমি দেখছি এটা ভালো লক্ষণ যে তৃণমূল নিজে এক্সপোজ হচ্ছে। তাহলে তো আইএসএফেরই কোনো একজন কর্মীকে বুঝিয়ে বাজিয়ে পঞ্চায়েতে দাঁড় করাবো, চল যাই, আগে যেরকম করেছে এরকম করতে পারছে না। এক। দুই হচ্ছে এই যে ডিএ আন্দোলনে যে একটা ব্যাপক ঐক্য গড়ে উঠছে, এটাকে কেউ বলছে বোমা মেরে উড়িয়ে দাও, কেউ বলছে অন্য, যেমন বিজেপি বলে যেমন পাকিস্তানে চলে যাও, এরকম এখানকার মন্ত্রী বললেন এখানে না বসে অন্য রাজ্যে চলে যাও, ওই ছোটো বিজেপি আর কি। সেখানে নওশাদ সিদ্দিকী শুধু নিজের লড়াই লড়ছে না, অন্য যে গণতান্ত্রিক দাবিগুলো আছে সেখানে সংহতি জানাতে গেছে। এইটা ওদের রাগ হচ্ছে, ওরা এলিমিনেট করতে চায় বলবো, এই জন্য এরকম মিথ্যা মামলা দিয়েছিল। তারপরে মানুষ নেমেছেন, প্রতিবাদ করেছি আমরা সবাই মিলে, সে এখন জামিনে মুক্ত হয়েছে, এখনও কেস প্রত্যাহার হয়নি। কিন্তু যারা ওখানে ভাঙড়ে অত্যাচার করেছিল, অ্যাটাক করেছিল, তাদের বিরুদ্ধে এখনও তো কোনো ইনিশিয়েট করা হলো না। তাহলে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এদের অপরাধীদের বুকের পাটা আরও বেড়ে যায়। আর আমি এই পাঁচ লাখ এলাকার মানুষকে বলবো যে আপনারা, ওরা নিশ্চয়ই বুথ দখল করে মস্তানি করে ভোটে জিতেছে, নাহলে ওই ধরনের অপদার্থ পঞ্চায়েতের মেম্বার হয় না। তো তাদের জবাবটা ওই মানুষদের দেবেন যে এই ধরনের লোকজন এরা হচ্ছে আসলে সমাজ বিরোধী এবং ওই মুসলমান ধর্মাবলম্বী মানুষদেরও বিরোধী। তারা এইরকম ইমেজ আরএসএস তৃণমূলকে দিয়ে করিয়েছে, যত অপরাধ করবে সেগুলো হচ্ছে মুসলমানরা করবে। তাহলে যে রাগটা মমতার এগেনস্ট হওয়া উচিত সেটাকে খুব কায়দা করে বাঙালি হিন্দুদেরকে মমতাজ বিরোধী করেছে।
এবং যে অ্যান্টি তৃণমূল যে ভাব গড়ে ওঠার কথা, সেটাকে অ্যান্টি মুসলিম করার চেষ্টা করেছে আরএসএস। কিন্তু এখন আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে, আমাদের যৌথ প্রয়াস সবার মিলে, তোমাদেরও তাতে সাথ দিতে হবে যে আসলে এগুলো এজেন্ট প্রভোকেটার, এটাই সবটা, এই মুসলিম প্রোফাইলিং করা যাবে না। কিন্তু ভাড়ায় কিছু লোককে পাওয়া যায়, এই ভাড়াটে গুন্ডা হোক, মস্তান হোক, ধর্মীয় নেতা হোক, এদের সম্পর্কে সাবধান থাকতে হবে। এমনকি ভাড়াটে কিছু সাংবাদিকও পাওয়া যায় যারা এই ধরনের আরএসএসের পক্ষে, বিজেপির পক্ষে বা তৃণমূলের পক্ষে বা সাম্প্রদায়িকতার পক্ষে বা ঘৃণার পক্ষে বা হিংসার পক্ষে প্রতিদিন ভূমিকা পালন করছে। আমি তোমার একটা একটা শুধু নওশাদের উপর আক্রমণ নয়, এই আক্রমণটা হচ্ছে যে কোনো মানুষ তার নিজস্ব মত ব্যক্ত করার অধিকার আছে, সেখানে দাঁড়িয়ে সে মঞ্চে উঠে আক্রমণ করবে, তাহলে পুলিশ কী করছে? তাহলে পুলিশ কোথায়? যে পুলিশ নওশাদকে এই ধর্মতলাকে ধরে তুলে নিয়ে যেতে পারে চ্যাংদোলা করে, সেই পুলিশ ধর্মতলায় তা একজন এমএলএর ওপরে একজন উঠে এসে ধাক্কা দিচ্ছে, সেটা দাঁড়িয়ে দেখছে। তো সাদা পোশাকের পুলিশ তো সবসময় ওখানে আছে। এইখানেই হচ্ছে তৃণমূল, গুন্ডা এবং পুলিশের নেক্সাস।
এটা কি তৃণমূলের শেষের শুরু বলে মনে করেন আপনি?
অনেকে এরকম বলছে, আমি ওরকম এক্সট্রিম কথা বলি না, কিন্তু এটুকু বলতে পারি যে রাজনীতিতে একটা সাইকেল আসে, চক্রাকারে ঘোরে, এবং সেই সাইকেলটা একটা উপস্থিত হয়েছে যেখানে যারা তৃণমূলের ঝান্ডা ধরেছিল, লাভে হোক, লোভে হোক, রাগে হোক, ক্ষোভে হোক, আমাদের বিরোধিতা করতে হোক, তারা এটা বুঝছে যে আসলে বাংলা সর্বনাশ হচ্ছে, বাংলা মানুষের ঐক্য সম্প্রীতি নষ্ট হয়েছে, বাংলার শিক্ষা, সংস্কৃতি, ভাষা সবটাই ধ্বংস হচ্ছে। সেই জন্য এটা, এই রিয়ালাইজেশনটা অনেক বেশি। তৃণমূলটা একটা মঞ্চ আরএসএস তৈরি করেছিল, যেহেতু সরাসরি তারা পশ্চিমবঙ্গে ডাইভ দিতে পারছিল না। এখন যেহেতু বিজেপি এখানে ডাইভ দিয়ে দিয়েছে, তৃণমূলের ওই মঞ্চের প্রয়োজনটা ফুরিয়ে গেছে। ওই ম্যারাপ যেরকম ডেকোরেটর বাদে ওই বাঁশ, দড়ি, রশি সব খুলে খুলে ডেকোরেটররা নিয়ে চলে যাচ্ছে। দেখবে এদের অর্ধেকাংশ বিজেপি চলে গেছে, আর বাকি যারা অংশ বিভিন্ন দল থেকে এসেছিলো তারা যে যার নিজের নিজের ঘরে ফিরে যাবে।